সাজো সুন্দরী কন্যা সাজো দিয়া সাজে রে, সাজো সুন্দরী কন্যা সাজো দিয়া সাজে, সাজো সুন্দরী কন্যা সাজো দিয়া সাজে রে।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালোই আছো। শুরু করছি অনেক দিন পরে আর একটা নতুন ভ্লগ। তো এই ভ্লগটা হবে পুরোপুরি আমার পিসির বিয়ে নিয়ে। তো আজকে হচ্ছে বিয়ের আগের দিন, মানে পনেরোই ডিসেম্বর পিসির বিয়ে ছিল, তার আগের দিন মানে চোদ্দোই ডিসেম্বর। তো এখানে হচ্ছে এক কাকু এসেছে পিসিকে হলো শাখা পরানোর জন্য, আর আজকে পিসির আইবুড়ো ভাতও হবে, তো সেই জন্য চলে এসেছিলাম। তো এখানে এই যে পিসিকে শাখা পরিয়ে দেওয়া হচ্ছে। তো সকালবেলা বেশি কেউ আসেনি যেহেতু, তাই এখানে আমার মা, দুই কাকিমা এরাই ছিল। তো এখানে এই যে পিসিকে শাখা পরানো কমপ্লিট হলো। আর তারপরে হচ্ছে উনি বলছিল যে দু তিন বছর আগে আমি ওই আর একটা ঘর রয়েছে, এই ঘরেও শাখা পরিয়ে গেছিলাম, মানে দু তিন বছর আগে বলতে আমাকেই শাখা পরিয়ে গেছিলো, সেই কথাই বলছিল। তো দেখতে দেখতে কত তাড়াতাড়ি সময় পেরিয়ে যায়, তাই না? দেখতে দেখতে আমাদের বিয়েও প্রায় আড়াই বছর হতে গেল, সামনেই হয়তো আর তিন চার মাস পর তিন বছর হয়েও যাবে। এখনও যেন মনে হয় ঠিক সেদিনকের কথা। তো এখানে হচ্ছে পিসি বলছিল যে শাখাটা একটুখানি বড় বড় মনে হচ্ছে, তো তাই জন্য উনি একটু বুঝিয়ে দিচ্ছিল যে এরকম শাখা পড়লে একটুখানি ডিস্টেন্স তো থাকেই, তো সেই আরও নানা কথা বলছিল। তো পিসিকে শাখা পরানোর পরেই এখন দেখো চলে এসেছি এখানে মনীষাদের বাড়িতে। মনীষা হলো আমাকে আর অন্বেষাকে মেহেন্দি পরিয়ে দেবে, তো তার জন্যই এসেছিলাম। মেহেন্দি পরে যখন বাড়িতে আসলাম দেখলাম এখানে হচ্ছে পিসির আইবুড়ো ভাত চলছে, মোটামুটি সবাই চলে এসছে এখানে। তো প্রচণ্ড ভিড় ছিল, ভিতরে ঢুকতে পারছিলাম না। তো এখানে ছোট দাদু মানে পিসির বাবা প্রথমে খাইয়ে দিচ্ছিল, তারপর সবাই টুকটাক একটু পিসিকে খাইয়ে দিচ্ছে। তারপর হচ্ছে সবাই মিলে বেশ কিছু ছবি তুলেছে। তো সবাই যেহেতু ছিল আমি ভিতরে আর যাইনি, তো এখান থেকে কিছু ক্লিপস নিয়েছি। তো এই যে আইবুড়ো ভাত খাওয়া হয়ে গেল। তো তারপরেই হচ্ছে সব কাজটা মিটে যাওয়ার পর আমরাও গিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো সেই ভিডিওগুলো আমি আর করিনি। তো সন্ধ্যাবেলা হচ্ছে এখানে কুলো আর হলো সব কিছু সাজানো হচ্ছিল, যে ভোরবেলা অধিবাস আছে, অধিবাসে যে সমস্ত জিনিসগুলো লাগে তো সেগুলো এখানে সাজানো হচ্ছিলো, সবাই মিলে সাজাচ্ছিল। আমি বসে বসে ভিডিওগুলো দেখছিলাম। তো সন্ধ্যাবেলা হচ্ছে গঙ্গা, মানে সন্ধ্যাবেলা বলতে কি রাতের বেলা গঙ্গা নিমন্ত্রণ করতে যায় আর কি। তো আমাদের তো বাড়িতে জল ভরতে যাওয়ার নিয়ম নেই, তো আমাদের হচ্ছে কল থেকে জল নিয়ে এসে স্নান করাতে হয়। আমি জানি না আমাদের বাড়িতে এই নিয়মটা কেন রয়েছে, তো তাই জন্য রাত্রিবেলা কলের কাছে গিয়ে নিমন্ত্রণ করে আসবে যে ভোরবেলা হচ্ছে জল ভরতে যাবে, তাই জন্য। তো এখানে সব কিছু এখানে সাজানো কমপ্লিট হয়ে গেছে, আর টুকটাক যে সমস্ত জিনিস সব কিছু এখানে রয়েছে। তো তারপর হলো আর রাতে তেমন কিছু ভিডিও করিনি, ঘুমিয়ে পড়েছিলাম।
ঘুমিয়ে পড়ার পর যখন ভোরবেলা হচ্ছে একটু বাজনার আওয়াজ টাওয়াজ পেয়েছিলাম, তারপরে ঘুমটা ভেঙেছিল। তো এখন তো পাঁচটা দশ পনেরোতেও পুরো অন্ধকার থাকে, তো এখন প্রায় পাঁচটা পনেরো কুড়ি বাজে। সবাই মিলে এখানে চলে এসেছিলো কলকে, মানে কলে আর কি নিমন্ত্রণ করার জন্য। তো এখানে হচ্ছে প্রথমে হচ্ছে পান মিষ্টি এগুলো দিচ্ছিল নিমন্ত্রণ করে, তারপর হলো কল থেকে জল নিয়ে গেছে। জল নিয়ে যাওয়ার পরেই এখানে হচ্ছে যে পিসি তৈরি হয়ে চলে এসেছে। এখানে হচ্ছে পিসিকে হচ্ছে সকালবেলা হলো চিড়ে মুড়ি কি হয় চিড়ে দই এসব খাওয়াবে আর কি। তো এখানে সেই সবই প্রিপারেশান চলছিল। তারপরে ওই বেলা দশটা কি এগারোটা নাগাদ এখন শুরু হয়েছে বৃদ্ধি। আর এখানে হচ্ছে বড় কাকা বৃদ্ধিটা করছে। তো এখানে ফটোশ্যুট চলছিল আর ঠাকুরমশাই এখানে বেশ কিছু বুঝিয়ে দিচ্ছিল। তো সেই সবই এখানে কথাবার্তা চলছিল। আর আমি হলো স্নান টান করে এসে একটু ফাঁক দিয়ে একটু ভিডিও করছিলাম, যেটুকু করা সম্ভব হয় সেটুকুই করছিলাম। তো অনেক কিছু রিচুয়ালস থাকে, সবই ধীরে ধীরে পূরণ হচ্ছিল। যদিও গায়ে হলুদের সময় আমি ছিলাম না, আমি একটু কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম, তো সেই সময় আমি উপস্থিত থাকতে পারিনি আর কি। তো সেই ভিডিওগুলো আমার পক্ষে আর করা সম্ভব হয়নি, তবে যেটুকু করা সম্ভব হয়েছে আমি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো এখানে পিসির কাজ শেষ হয়ে যাওয়ার পর পিসি এখান থেকে চলে যাওয়ার পর এখানে বড় কাকা হচ্ছে দেওয়ালে সেই ঘুঁটের মতো কিছু একটা দিয়ে সেই সিঁদুরের চিহ্ন আঁকছিল, আর এখানে পুজো করছিল, কি বলছিল কি একটা পুজো বলে, তো সেই সবই করছিল। তো এইভাবেই সব কিছু সম্পন্ন হচ্ছিলো এখানে কাজগুলো। তো আমি সেখানে যেটুকু পেরেছি সেটুকুই ভিডিও করেছি। তো তার কিছুক্ষণ পরে এখানে তত্ত্ব চলে এসেছিলো। তো আমি এখানে ভিডিও করে দেখছিলাম যে কি কি এসেছে। তো এখানে যে তথ্যসূচিটা ছিল, তো সেই তথ্যসূচিতে কার কি জিনিস এসেছে সেগুলো লেখা ছিল। তো আমি ছোটো ছোটো করে সেই ভিডিওগুলো করেছি, খুব সুন্দর লাগছিল। আর বিয়েবাড়ি মানেই অনেক মজার ব্যাপার। তার উপর হলো অনেক দিন ধরে অপেক্ষা করা হচ্ছিলো কবে পিসির বিয়ে হবে। তো অবশেষে সেই দিনটা যখন চলে এসেছে, সে আনন্দ মজাটাই একটা অন্যরকম। যদিও সব আনন্দের মাঝে মাঝে একটু কষ্ট হচ্ছিলো, কারণ আমার বোন হলো আসেনি, আসতে পারেনি। কারণ হচ্ছে ওর উনিশ তারিখ থেকে এক্সাম ছিল আর পিসির বিয়ে ছিল পনেরো তারিখ। তো ওই মোটে দু তিন দিন আগে ওর পক্ষে আসা সম্ভব ছিল না। যদি কাছাকাছি থাকতো তাহলে হয়তো আসতে পারতো, কিন্তু ও তো সেই জলপাইগুড়িতে থাকে, তো ওই এগারো বারো ঘন্টা জার্নি করে আসা ওর পক্ষে সম্ভব ছিল না। তার উপর ফাইনাল পরীক্ষা ছিল, সেই সব ফেলে ওর পক্ষে আসাটা একটু মানে প্রবলেমেরই ছিল। তোমার মার সেই জন্য মনটা খুব খারাপ ছিল। তো দেখো এখানে হচ্ছে দুপুরবেলা সবাই খেতে বসেছে, তো আমি সেজেগুজে এখানে খেতে দিতে চলে এসেছি। তারপরে এই সাদা জামা পরেছিলাম, আর এত বড় ঘেরালা জামা ছিল, তোমার দিতেও অসুবিধা হচ্ছিলো, যেটুকু পেরেছি এখানে দিয়েছি। তারপরে এত খিদে পেয়ে গেছে যে আমি এখানে খেতে বসে গেছিলাম। তো এখানে বাকি সবাই খেতে দিচ্ছিল।
তো এই যে এখানে সবাই মিলে খেতে বসেছি দুপুরবেলা। তো তারপরেই হচ্ছে হলো জল ভরতে যাওয়ার কথা ছিল, এখানে সবাই সেজন্য বেরিয়ে পড়েছে। তো আমাদের তো আর জল ভরার কোনো রিচুয়ালস নেই, তবুও বাজনা এসেছিলো যে সবাই মিলে একটুখানি ঘুরতে বেরিয়েছিলাম আর কি, মানে একটুখানি রাস্তা দিয়ে এদিক ওদিক করে ঘুরে এসেছিলাম। তো সেটুকুই হচ্ছে ভিডিও এখানে করেছি। আমাদের জল ভরা তো বলেছিলাম যে কল থেকে জল ভরতে হয়। তো দেখো এখানে সবাই মিলে এখানে বেরাচ্ছিল আর আমি এখানে একটু ফটোশ্যুট করছিলাম। সবাই এখানে রয়েছে, সবাইকে এই হলুদ শাড়িতে দেখতে কত ভালো লাগছিল। তো আমার একটা হলুদ শাড়ি পরার কথা ছিল, কিন্তু আমি আর হলুদ শাড়ি পরিনি। এই ড্রেসটা যেটা দেখছিলে ওই সাদা ড্রেসটা হচ্ছে বানানোর পর একবারও পরা হয়নি, তাই ভেবেছিলাম ওই ড্রেসটাই পরি। তো এই যে এখানে সবাই মিলে বেরিয়ে পড়েছে, তো বেশ ভালো লাগছিল। তো বাড়িতে এসে দেখলাম এখানে পিসিকে প্রায় সাজানো কমপ্লিটও হয়ে গেছে। তো তারপর নিজেও অনেকক্ষণ সময় লেগেছিলো রেডি হতে। তো রেডি হওয়ার পরেই যখন নিচে আসলাম দেখলাম হলো বরের গাড়ি চলে এসছে। তো সবাই মিলে এখানে বরণ করার জন্য এগিয়ে গেছিলো। তো আমি যেহেতু আগে পৌঁছাতে পারিনি তার জন্য ভালো করে ভিডিওটা করতে পারিনি। তো এই যে সবাই এখানে রয়েছে হলো বরণ করার জন্য। তো আমি এখানে থেকে দাঁড়িয়ে যেটুকু পেরেছি সেইটুকু ভিডিও এখান থেকে করেছি।
তাছাড়া এখানে মোমোর স্টল, কফি, তারপর ফুচকা এগুলোও বসেছিল। তো সব কিছু খাইনি আমি, এক প্লেট মোমো নিয়ে ঘরে চলে এসেছিলাম। ঘরে বসে একদম আরাম করে খাচ্ছিলাম। আর এই যে এখানে পাখি, ও এখানে মোমো খাচ্ছে, ওর তো দুবার খাওয়া হয়ে গেছিলো। তো এই যে এখানে এখন হচ্ছে বরের এন্ট্রি হবে, তো আমি একটু দাঁড়িয়েছিলাম ভিডিও করার জন্য। তো পরে দেখলাম যে বাইরেই বসেছে, বাইরে চেয়ার ছিল সেখানেই বসেছিল। তো তারপর হচ্ছে একটু নাচানাচি হচ্ছিলো, সবাই মিলে নাচ করছিল। তো এখানে গেছিলাম, যাওয়ার পর একটু ভিডিও করেছি। তো সবাই এখানে নাচছিল দেখে একটু নাচতে ইচ্ছে করছিল, যদিও আমি তখন নাচিনি, তো শুধুমাত্র ওরা নাচছিল সেই ভিডিওটাই করেছি। তারপরেই চলে এসেছে খাওয়া দাওয়ার পালা। তো অনেক কিছু ছিল মেনুতে, তো এখানে আমি যেটুকু পেরেছি সেটুকুই ক্লিপস নিয়েছি। তো এই যে সব খাওয়া দাওয়া কমপ্লিট করার পর এখন একটু আইসক্রিম খেয়ে নিচ্ছিলাম। তো তারপরে তোমাদের দাদাভাই আর হচ্ছে দিদি এসেছিলো, পাখি, ওরা সবাই বাড়ি চলে যাবে, তো কিছুক্ষণ ওরা দাঁড়িয়েছিল। তো আমি ওদেরকে বললাম যে একটুখানি দাঁড়াও, আমি একটু নাচ করে আসি। ওদেরকে এতক্ষণ নাচতে দেখে আমি আর কন্ট্রোল করতে পারছিলাম না।
आ जाओ on the beach यार, फोटो मेरी खींच, फूटी किस्मत होगी तेरी का तूने ये बात न मानी।
आज ब्लू है पानी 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 और दिन भी सानी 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 सानी। आ जाओ on the beach यारा, फोटो मेरी खींच, फूटी किस्मत होगी तेरी की तूने ये बात न माने। सनसेट का टाइम हो, ठंडी ठंडी रेत हो, let's go to party यारा, मुझसे ना अब वेट हो। म्यूजिक चला दो, शुरू करो, पारी हो गई रे, बोतल पिला दो मुझको बस फिर यारा, I don't care.
आज ब्लू है पानी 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 पानी।
তারপরে চলে আসলাম বিয়ের এখানে। সন্ধ্যাবেলা থেকে তো আর এখানে আসাই হয়নি, তো এখন মোটামুটি ফাঁকা হয়ে গেছিলো। আর এখন মনে হয় সিঁদুর দান হবে। তো এখানে হচ্ছে সেই যজ্ঞের জন্য সব আগুন জ্বালানো হচ্ছিল, তো সেই ভিডিওগুলোই এখানে করছিলাম। তো খুব ভালো লাগছিল, আর দেখে না আমার নিজের বিয়ের কথা মনে পড়ে যাচ্ছিল। মনে হচ্ছিলো যেন এই তো সেদিনকে আমার বিয়েও হলো, দেখতে দেখতে আবার তিন বছর হতে গেল। তো সব পুরোনো স্মৃতিগুলোই মনে পড়ছিল, তো বেশ ভালো লাগছিল দেখে। তো বিয়ের প্রতিটা রিচুয়ালসই খুব ভালো লাগে, তবে আমার মনে হয় এই সিঁদুর পরানোর মুহূর্তটা সবথেকে বেশি স্মরণীয় হয়ে থাকে প্রত্যেকটা মেয়ের জীবনেই। তো তা সিঁদুর পরানোর আগেই এখানে সেই খই ঢালতে হয় আগুনে, তো সেইগুলোই হচ্ছিল। তো বেশ ভালো লাগছিল সব কিছু মিলিয়ে দেখতেই। আর এই দিনটার জন্য প্রত্যেকটা মেয়েই হয়তো অপেক্ষা করে থাকে। আর যখন বিয়ে ঠিক হয়ে যায় তারপরে হচ্ছে দিন গোনাও শুরু হয়ে যায়। অবশেষে সেই দিনটা চলে আসে। চলে আসার পরেই যখন এই সিঁদুর পরানো হয়ে যায় না, তখন যেন সব কিছু মিলিয়ে খুব সুন্দর একটা অনুভূতি থাকে। প্রত্যেকটা মেয়ের সেই অনুভূতিটা কাজ করে।
তো আমি যখন বসে ভিডিও করছিলাম আমার ভিতরে সে একই রকম অনুভূতি কাজ করছিল, আর মনে হচ্ছিলো এই তো সেদিনকে আমার বিয়ে হলো। তো ঘুরিয়ে ফিরে বারবারই একই কথা বলছি, কারণ এখন যখন আমি ভিডিওটা এডিট করছি না তখনও আমি সেই জিনিসটা ফিল করছি, আর আমার সেই ভালো লাগাটা ঠিক আগের মতোই কাজ করছে। তো এখানে বসেছিলাম আমরা সবাই মিলে একটুখানি ভিডিও করছিলাম। তো তার ফাঁকেই হচ্ছে আমাকে একটু ডেকে নিয়ে গেল, কারণ সাত পাকে ঘোরার সময় হচ্ছে পিসি পিসেমশাই যখন ঘুরবে তো তার আগে তিনজন এওকেও ঘুরতে হয়। এও মানে হচ্ছে তিনজন বিবাহিত আর কি নারী আর কি বিবাহিত ও যারা থাকে তাদেরকে ঘুরতে হয়। তো এখানে হচ্ছে যেহেতু আর কেউ ছিল না, আমি ছিলাম, তো আমিও ঘুরছিলাম। তো আমার বেশ একটুখানি ভালো লাগছিল, মনে হচ্ছিল যেন এক ঝটকায় আমি কত তাড়াতাড়ি বড় হয়ে গেলাম। তো এখানে হচ্ছে দুই পিসিরা ঘুরছিল, তার সাথে আমিও ঘুরছিলাম। তো আমার বেশ ভালো লাগছিল যে পিসির বিয়েতে আমি পিসির ভাইজি হয়ে হাতে এরকম কুলো নিয়ে ঘুরছি, তো সেটা একটা অন্যরকম ভালো লাগা কাজ করছিল। তো যখন ভিডিও ক্যামেরাগুলো হচ্ছিল, তো সারা জীবনে যখনই এই ভিডিও ক্যামেরাগুলো থাকুক না কেন সেই জায়গায় আমি একটা মূল্যবান পার্ট হিসেবে ছিলাম, সেটা ভেবেই বেশ ভালো লাগছে। তো সব কিছু মিলিয়েই বিয়েটা শেষ হয়ে গেল। এতদিন ধরে আমরাও সবাই অপেক্ষা করছিলাম যে কবে পিসির বিয়েটা হবে বিয়েটা হবে। দেখতে দেখতে বিয়েটা চলে আসলো আর হয়েও গেল। সবটা যে এত তাড়াতাড়ি হয়ে গেল বোঝাই গেল না। তো সবার যে আনন্দটা ছিল তার সাথে সাথে একটা খারাপ লাগাও কাজ করছিল যে পিসি হচ্ছে কালকেই চলে যাবে। তো সবটা খুব সুন্দর করে কেটেছিল, তো বেশ ভালো লাগছিল। তো বিয়ে সম্পন্ন হওয়ার পর আমরা ছাদ থেকে নিচে চলে এসেছিলাম। তো ওরা সবাই নিচে দাঁড়িয়েছিল গেট ধরবে বলে। তো যখন আমরা নিচে নামছিলাম তখন হলো পিসি হচ্ছে বেশ কিছু কথা বলছিল। যখন বলছিল যে ঘরে ঢুকতে দেবে না, তখন পিসি হচ্ছে পিসেমশাইয়ের সাপোর্টে বেশ কিছু কথা বলছিল। তো সেই শুনেই আমরা বেশ একটু হাসি ঠাট্টা করছিলাম। তো তোমরা শোনো, তো আমাদের কথাবার্তা শুনলে তোমাদেরও খুব ভালো লাগবে।
আমরা বাড়ির লোক,
তোমরা চলে যাও, আমরা বাড়ির লোক আমাদের আটকাচ্ছে কি
কি বলবে?
হ্যাঁ, কেন দাঁড়িয়ে আমি জানি। আরে তুই সর, আমার ভালো লাগছে না এখন, চল সর।
দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে থাক, আমি এখানে দাঁড়িয়ে আছি, আমি এখানে দাঁড়িয়ে পড়ছি।
কিন্তু তোকে যেতে দেবো না তো, আমরা চলে যাই বাড়ি, ওই বাড়ি চলে যাই।
এদিকে যাওয়া যাবে না, এদিকে যাওয়া যাবে না,
যেতে দে, সর। আর যাবা কি করে?
যাবো কি করে?
জুতোই তো নেই।
হ্যাঁ।
ভালো লাগ।
তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Thank you সবাইকে।